পুরো একটা বউ বউ লুক নিচ্ছে আজকে ব্ল্যাক শাড়ি পরে। সবাই তাড়াতাড়ি করে জয়েন করে ফেলেন। এর মধ্যে কালকে আসতেছি বগুড়াতে, কালকে আমাদের বগুড়া শোরুমে মেলা হবে ইনশাআল্লাহ, আপ টু 50% ডিসকাউন্টে। এন্ড শুক্রবার এবং শনিবার 1ই অগস্ট এবং 2ই অগস্ট আমাদের মেলা হবে কোথায় জানেন? গাজীপুরে, গাজীপুর চৌরাস্তায়। এন্ড বাই the way, আমাকে কেমন লাগতেছে? এই চুড়িগুলো কি সুন্দর না? ভীষণ রকমের সুন্দর। এই চুড়িগুলা আমার বান্ধবীর পেজ থেকে, ওর পেজের নাম কি যেন ভুলে গেছি, আমার বান্ধবী গিফট করছে। By the way, so এই যে সুন্দর শাড়িটা আজকে আমি পরে আসছি। রিয়াদ, আমার মেকআপের বক্সটা একটু নিয়ে এসো না, আমি একটু আজকে আমি আরো সুন্দর সুন্দর শাড়ি দেখাবো। এই শাড়িগুলো আপনারা প্রত্যেকে ভীষণ রকমের পছন্দ করতেছেন, ভীষণ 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 পছন্দ করতেছেন। বাট আজকে আপনাদের জন্য একটা অফার আছে, যেহেতু আমি কালকে যেহেতু আমরা বগুড়ার শোরুমে মেলা দিব, এই জন্য আজকে আপনাদের জন্য একটা অফার আছে। অ্যান্ড সেটা কি অফার সেটাও আমি আপনাদেরকে বলে দিতেছি। দাঁড়ান, আমি একটু আমার লিপস্টিকটা একটু ঠিক করে নিই, একটা মিনিট। কেমন লাগতেছে বলেন? আপু তুমি কি দেখছো বাংলাদেশের সেরা সুন্দর পুরুষ অ্যাডলফ খানকে নিয়ে ট্রলিং হইতেছে এবং সে পুরস্কারটা তোমার হাত থেকে নিছে, তোমার ছবি সহ ট্রলিং হইতেছে। উর্মি আপু, আপু ওনাকে পুরস্কার তো আমি তো আর ওখানকার বিচারক না, আয়োজক না। একটা প্রোগ্রামে ৭১ মিডিয়ার একটা প্রোগ্রামে আমাকে গেস্ট হিসেবে ডাকছে এবং সেখানে আমি ছাড়াও অনেক মানে অনেক উচ্চশিক্ষিত মানুষজন ছিলেন, অনেক বড় পদের সাবেক বিচারপতি, তারপর ঢাকা ইউনিভার্সিটির ডিন, এরকম অনেকেই ছিলেন। সো আমরা তো গেস্ট হিসেবে গেছি এবং আমাদের হাতে ক্রেস্ট ধরাই দিয়ে যার হাতে দিতে বলছে আমরা তাকে দিছে। অ্যাডলফ খান বা যেই হোক তাকে তো আর আমরা চয়েস করি নাই, বা আমাদের তো চয়েস করার কোনো ইয়ে নাই। আমি ওখানে গেস্ট হিসেবে গেছি, আমাকেও মানে ওখানে গেস্ট হিসেবে ডাকা হয়েছে স্টেজে, আমি স্টেজে গেস্ট হিসেবে ছিলাম। হ্যাঁ, অ্যাডলফ খান পুরস্কারটা আমার হাত থেকেই নিছে, আর শুধু আমার হাত থেকে না, ওখানে আরো যারা যারা ছিল সবার হাত থেকে নিছে। বাট ওনাকে তো বাংলাদেশের সেরা পুরুষ হিসেবে আমি সিলেক্ট করি নাই, সো আমাকে নিয়ে কেন ট্রল হবে? উনি বাংলাদেশের সেরা সুদর্শন পুরুষ সে কথা তো আমি বলি নাই বা আমি সিলেক্ট করি নাই, বা উনি কোন ক্যাটাগরিতে পুরস্কার পাইছে আমি সেটাও জানি না। আমি ওখানে গেস্ট হিসাবে, আমিও ওখানে স্পেশাল গেস্ট হিসেবে আমিও ছিলাম স্টেজে, ওখানে চিফ গেস্ট ছিল, আরো অন্যান্য স্পেশাল গেস্টরা ছিল, সবার হাত থেকে উনি পুরস্কার নিছে। বাট উনি বাংলাদেশের সেরা সুদর্শন পুরুষ সেটা তো আমি বলি নাই বা আমি ওনাকে সিলেক্ট করি নাই, সো আমাকে নিয়ে কেন ট্রল হবে?
আমি ভাই ওখানে গেস্ট হিসেবে গেছি, স্টেজে আমাকে ডাকছে, আমার হাত থেকে পুরস্কার দেওয়া হবে। আমার হাত থেকে শুধু উনি না, আরো অনেকে, মারিয়া মিম সহ, তারপরে স্টার গল্পের ওনার শাকির ভাইয়া সহ, তারপরে সিয়াম যে কন্টেন্ট ক্রিয়েটর এসপি ক্রিয়েশন সিয়াম সহ, আরো অনেক অনেক অনেকেই ওই দিন, তারপরে ওই যে আরে নামই বলে গেছে, যাই হোক অনেক মানুষ ওই দিন পুরস্কার নিচ্ছে। তো আমি স্টেজে ছিলাম, আমার সাথে আরো মহামান্য ব্যক্তিবর্গ ছিল, ওনারা সাবেক বিচারপতি ছিল ওখানে, ঢাকা ইউনিভার্সিটির ডিন ছিল, অনেক লোক, অনেক শিক্ষিত মানুষজন ছিল, ওনারা ছিল, আমি ওনাদের সাথে স্টেজে ছিলাম, আমিও গেস্ট হিসেবে গেছি। তো আমাকে ক্রেস্ট দিতে বলছে, যাকে ক্রেস্ট দিতে বলছে আমরা তাকেই দিছি। সো মানে যে আসছে, যে যাকে, এটা তো আর আমরা সিলেক্ট করি না, ওটা তো আগে থেকেই সিলেক্ট করা, বা আগে থেকে যারা আয়োজক ছিলেন তারা সিলেক্ট করছেন, মেইনলি যারা আয়োজক ছিলেন তারা সিলেক্ট করছেন। বাংলাদেশের সেরা সুদর্শন পুরুষ হিসেবে তো ওনাকে তো আমি সিলেক্ট করি নাই। সো আমাকে নিয়ে কেন ট্রল হবে ভাই? সবকিছুতে আমাকে নিয়ে কেন ট্রল করতে হবে, আমি তো সেটাই বুঝি না। বাই the way, এটা হচ্ছে দেখেন খুব সুন্দর একটা শাড়ি, আর আমাকে এই ব্ল্যাক শাড়িটাতে কেমন লাগতেছে আমাকে একটু বলেন, এই ব্ল্যাক শাড়িটাতে কেমন লাগতেছে? আপনি যখন একটা অনুষ্ঠানে গেস্ট হিসেবে যাবেন, সো যারা আয়োজক তারা যদি আপনাকে স্টেজে ডাকে, তো ডাকার পরে আপনাকে যাকে ক্রেস্ট দিতে বলবে আপনি তাকেই দিবেন, তাই না? তো সেখানে আমি তো অ্যাডলফ খান ভাইকে জাজ করতেছি না, আমি ভালো বলতেছি না, খারাপও বলতেছি না, কোনো কিছুই বলতেছি না। হ্যাঁ, অ্যাজ এ পার্সন উনি ভালো, একজন মানুষ হিসেবে উনি ভালো, অ্যাডলফ খান ভাইয়ের ব্যবহার ট্যাবহার, কথাবার্তা, আন্তরিকতা সবকিছু উনি ভালো। বাট তার মানে এই না যে মানে উনি যে ক্যাটাগরিতে কোন ক্যাটাগরিতে পুরস্কার পাইছে আমি সেটাও ভুলে গেছি। উনি সেরা সুদর্শন পুরুষ হিসেবে পুরস্কার পাইছে কিনা সেটাও আমি জানি না। আমাকে স্টেজে ওনাকে ক্রেস্ট দিতে বলছে সেটা বলছে, বাট ওনাকে তো আর যদি কি আপনারা কি নিয়ে ট্রোল করতেছেন যে বাংলাদেশের সেরা সুদর্শন পুরুষ উনি, সেটা উনি হোক বা না হোক, বাট সেটা তো আমি সিলেক্ট করি নাই। উনি, আমি ধরে নিলাম উনি সেরা সুদর্শন পুরুষ হোক বা না হোক, যেটাই হোক, সেটা তো ওনাকে তো আর আমি সিলেক্ট করি নাই ভাই, আমি তো ওই প্রোগ্রামে অতিথি হিসাবে গেছি। যাই হোক, একটার থেকে একটা শাড়ি অনেক সুন্দর, বাট এটা নিয়ে আমাকে নিয়ে কেন মানুষ ট্রোল করবে ভাই? আমি তো ওই প্রোগ্রামে গেস্ট হিসেবে গেছি। এইটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন, অনেক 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 অনেক। এবং আমি প্রায় 3.5 বছর পরে কোনো প্রোগ্রামে অ্যাটেন্ড করছি, আমি এই জন্য কোনো প্রোগ্রামে যেতে চাই না। আচ্ছা, বাই the way, এটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নেবেন। এই কালারটা অনেক সুন্দর, একদম পিঙ্কের মতো, অনেক পিঙ্কের মধ্যে অনেক সুন্দর। অবিরয় লিখেছেন আপনার রাগ করেছে আপনার সাথে, সত্যি সত্যি কি কারণে রাগ করেছেন একটু শুনি। আমার পরা শাড়িটা আপু ভীষণ রকমের সুন্দর, প্রত্যেকে পছন্দ করতেছে। আচ্ছা, লাইভটাকে একটু শেয়ার করার কথা বলছো, কাইন্ডলি কি সবাই একটু লাইভটাকে শেয়ার করে দিবেন? আর যারা যারা দেখতেছেন একটা একটা করে লাইভটাকে শেয়ার করে দিয়েন। আমাদের গাজীপুরে মেলা হয়েছে আপু আপনার, ইনশাআল্লাহ গাজীপুরে আমাদের মেলাটা হবে এই নেক্সট ফ্রাইডে এবং স্যাটারডে, 1 তারিখ এবং 2 তারিখ। এবং কালকে আমি আসতেছি বগুড়াতে, হ্যাঁ কালকে আমি আসতেছি বগুড়াতে, ইনশাল্লাহ কালকে বগুড়াতে দেখা হবে। আপনাকে মন থেকে ভালো লাগে। Ayesha Saif world, thank you so much আপু।
জি জাহাঙ্গীর ভাই।
দেখেন এই শাড়িটা কি যে সুন্দর, স্কিন প্রিন্ট করা, অলসো গ্লিটার প্রিন্ট করা।
জি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। জি জি জি।
কি জাহাঙ্গীর কি বলছে?
মানে এই যে ব্যাগ দেওয়া
হ্যাঁ, অনেক সুন্দর আপু, ব্লাউজ পিস সহ এই শাড়িগুলো আপু আপনি দেখার সাথে সাথে অর্ডার করে দিবেন। এইটা যদি আমি দেখছি ফেসবুকে অনেকে এইগুলো বিক্রি করে জামদানি বলে, বলে জামদানি শাড়ি নিয়ে আসি। This is not Jamdani, এটা হচ্ছে হাফ সিল্ক কটন। আমরা বলে দেই আপনাদেরকে অলওয়েজ, এটাকে অনেকে দেখবেন ফেসবুকে বলে যে জামদানি দিতেছে আপনাদেরকে, টাঙ্গাইলের জামদানি। এটা একদমই মানে মিথ্যাবাদীরা এই ধরনের কথাবার্তা বলে, because this is not Jamdani. এটা হচ্ছে টাঙ্গাইলের হাফ সিল্ক কটনে জামদানির ডিজাইনে স্কিন প্রিন্ট করা। This is skin print, not Jamdani. এটা হচ্ছে জামদানি ডিজাইনে স্কিন প্রিন্ট করা, যেটা কিনা বাংলাদেশে আমরা 2020 সাল থেকে এগুলাকে ব্র্যান্ডিং করি। এবং এই শাড়িটা দেখেন গ্লিটার প্রিন্ট করা, স্কিন প্রিন্ট করা। এখন আপনি যদি এইরকম ডিজাইনের একটা অরিজিনাল জামদানি কিনতেন আপনার মিনিমাম 14 থেকে 15 হাজার টাকা লাগতো, তাই না? অরিজিনাল ধরেন আপনি একটা 84 কাউন্ট সুতার একটা জামদানি কিনলেন, আপনার 14,000 থেকে 15,000 টাকা লাগতো। বাট সেম ডিজাইনটাকে স্কিন প্রিন্ট করে হাফ সিল্ক কটনের, একদম হাফ সিল্ক কটনের মধ্যে বিভিন্ন রকম কোয়ালিটি আছে। হাফ সিল্ক কটন 280 টাকা থেকে শুরু হয়, 280 টাকা থেকে শুরু করে 700-800 টাকা পর্যন্ত আপনার শুধু এই হাফ সিল্ক কটন ফ্যাব্রিকটার দাম আছে। হ্যাঁ, বিভিন্ন রকমের কোয়ালিটি হয়, আমরা কিন্তু বেস্ট কোয়ালিটিটা ইউজ করি। হাফ সিল্ক কটনের উপরে স্কিন প্রিন্ট করা, অলসো গ্লিটার প্রিন্ট করা এই শাড়িগুলা আপনার আমরা 2020 সাল থেকে সেল করি। হ্যাঁ, আজকাল অনেকেই ফেসবুকে এগুলো নিয়ে বলে যে জামদানি নিয়ে আসছি, বাই the way. তো ওই যে বুঝে না অনেকেই, বা বুঝে না বুঝে ইন্টেনশনালি কাস্টমারকে বোকা বানায়। সো এই শাড়ি আপনার যা লাগে, এই কালারটা দেখেন আপনি গায়ের মধ্যে ধরলেই মনে হচ্ছে ফুটে আছে, অনেক সুন্দর একদম। এইটা যদি কারো লাগে সেটা কিনে নেবেন। আপু স্কিন প্রিন্ট কালো হবে না আপু, আমাদের স্কিন প্রিন্ট কালো হবে না। আমরা 2020 সাল থেকে আমরা এইগুলো শাড়ি করি আপু। আমাদের বিজনেসটা স্টার্টই হচ্ছে শাড়ি দিয়ে। আমার বিজনেস স্টার্টই হচ্ছে আপু স্কিন প্রিন্ট, কাটওয়ার্ক এবং টাঙ্গাইলের শাড়ি দিয়ে। আচ্ছা, সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। গাজীপুর আসলে আমার সাথে দেখা হবে, আনিকা মামুন শেখ। ইনশাল্লাহ আপু। এইটা দেখেন, wow, this is your beautiful white colour, মাশাআল্লাহ। এই হোয়াইটটা দেখছেন আপু কি ভীষণ রকমের সুন্দর। যে পিঙ্ক কালারটা দেখালাম এটার হোয়াইট কালার এটা। এই শাড়িগুলো আল্লাহ হোয়াইটটা গায়ের উপর ধরার পরে কি যে ভীষণ রকমের সুন্দর লাগছে। এবং আপনারা যারা যারা নিচ্ছেন, আপনারা যারা যারা দেখছেন একটা একটা করে please to share, love like wow দিয়ে দিবেন। এটা হচ্ছে দেখেন হোয়াইট কালার, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। যে পিঙ্কটা দেখাইছি ওইটার হোয়াইট কালার, দেখছেন হোয়াইটটা দেখেও চোখ জুড়ায় যাচ্ছে, হোয়াইটটা দেখেও চোখ জুড়ায় যাচ্ছে। আচ্ছা ওকে চলে গেছে,
তানভীরের সাথে নিচে
দেখো ওর ফোন দাও তো চলে গেছে কিনা। ওয়াও, এই হোয়াইটটা কেমন লাগছে আপু? ইস, এই হোয়াইটটা কি সুন্দর মাশাআল্লাহ। সবাই প্লিজ আমার লাইভে একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন, একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। অনেক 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 সুন্দর।
হ্যাঁ আপু, আমিও দেখছি অ্যাডলফ খানের বাংলাদেশের সেরা সুদর্শন পুরুষ পুরস্কার নিয়ে অনেক হাসাহাসি হচ্ছে, তুমিও সে অনুষ্ঠান ছিলাম। সেটা আপু আমি তো অনুষ্ঠানে যাই তো কোনো অপরাধ করি নাই আপু, আর আমাকে নিয়ে কেন ট্রল হবে? কিছু মানুষ ইন্টেনশনালি আমাকে পাইলেই মানে কিভাবে আমার চেহারাটা ইউজ করে একটু ভিউ বাণিজ্য করবে।
পুলিশ প্লাজা।
হ্যাঁ, ও কই পুলিশ প্লাজা গেছে, বলো যে ম্যাডাম আসতেছে একটু পরে, থাকতে বলো।
হ্যাঁ,
তো এইরকম কিছু মানুষ আছে আপু, আমি কি করব বলেন, মানে আমার কি কিছু করার আছে? কিছু পাইলে। আর অ্যাডলফ খানকে তো বাংলাদেশের সেরা সুদর্শন পুরুষ হিসেবে আমি পুরস্কার দিই নাই, পুরস্কার দিছি হচ্ছে যারা আয়োজক তারা। আমি সে প্রোগ্রামে অতিথি হিসেবে ছিলাম, আমার হাত থেকে পুরস্কার, আমার শুধু আমার একার হাত থেকে না, ওখানে স্টেজে আরো অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গ ছিল, তাদের হাত থেকে পুরস্কার গেছে।
যেমন আপনার মোবাইলে পাইছি না আছে।
বাই the way, এইটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নিবেন। এটা হচ্ছে হোয়াইট কালারের শাড়িটা, মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ। This is your beautiful white colour and the price is কত টাকা বলেন? একটার চেয়ে একটা সুন্দর। আপনি দেখেন এটার কি আরো কোনো কালার আছে? দেখো তো এই সেম ডিজাইনের কালার আছে নাকি? এটার একটা আকাশি কালার ছিল, তুমি মানে সেটা আনো নাই।
এর বেশি বেশি আছে এটা আনছি।
আচ্ছা দেখি পিঙ্কটা দাও তো, পিঙ্কটা দাও। দেখেন হোয়াইটটা বেশি ভালো লাগে না পিঙ্কটা বেশি ভালো লাগে? হোয়াইটটা আপনাকে এত বেশি সুন্দর লাগছে বলার মতো ভাষা নেই আমার। আসলে আপনি খুব সুন্দর। সুমা খাতুন, thank you আপু, thank you so much. দেখেন পিঙ্কটা দাও তো, পিঙ্কটা ওই পাশ থেকে ধরে দাও, আঁচলের পাশ থেকে। আপনার হোয়াইটটা বেশি ভালো লাগে আপু নাকি পিঙ্কটা বেশি ভালো লাগে? কোনটা বেশি ভালো লাগে? এই জাস্ট নাওতে অর্ডার নিতে বলো এক্ষুনি, আজকে প্যাকেট করে পাঠিয়ে দিবে, কালকে পেয়ে যাবে আমার সুইটহার্ট আপুরা। আজকে আমরা প্যাকেট করে পাঠিয়ে দিব, কালকে পেয়ে যাবেন আপনারা। দেখেন পিঙ্কটা বেশি ভালো লাগতেছে না হোয়াইটটা বেশি ভালো লাগতেছে? কোনটা নিতে চান, কোনটা নিতে চান জাস্ট আমাকে কমেন্ট করে ফেলেন। ওয়াও, অনেক সুন্দর একটা কালার, অনেক সুন্দর একটা শাড়ি, অনেক সুন্দর একটা ব্লাউজ পিস, খুবই সুন্দর। আপু ওনাকে তো ছেলে ছেলে লাগে না, মেয়ে মেয়ে লাগে। আরে উনি ছেলে না মেয়ে, বা ছেলে ছেলে লাগে কি মেয়ে মেয়ে লাগে সেগুলো তো আমি জাজ করতে যাব না। আর আমি তো ওই প্রোগ্রামের বা ওই কাকে কাকে অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে সেটার তো আমি বিচারক না। আমাকে তো হচ্ছে ওখানে গেস্ট হিসেবে নিয়ে গেছে, আমি গেস্ট হিসেবে গেছি। আমি ভাই কি এক অপরাধ করলাম? আমি 3.5 বছর পরে কোনো একটা অ্যাওয়ার্ড ফাংশনে গেছি, তাও ওনারা আমাকে অনেক রেসপেক্ট দেখাইছে, অনেক মানে কি বলবো, বলতে গেলে এমন কিছু মানুষ আমাকে রিকোয়েস্ট করেছে ওখানে যাওয়ার জন্য যে আমি মানা করতে পারি নাই। আমি মানে কি এখানে তো ওনাকে তো আমি সিলেক্ট করি না, আর উনি ছেলে ছেলে লাগুক বা মেয়ে মেয়ে লাগুক আমার কি, আমার তো ওনাকে নিয়ে কোনো সমস্যা নাই। উনি ছেলে হলেও আমার কোনো সমস্যা নাই, মেয়ে হলেও আমার কোনো সমস্যা নাই, গে হলেও আমার কোনো সমস্যা নাই, বাই হলেও আমার কোনো সমস্যা নাই। আমার তো ওনার সাথে কোনো মানে উনি আমাকে দেখলে রেসপেক্ট দেখায় কথা বলে, ভালোবাসা, আমি ওনাকে দেখলে রেসপেক্ট দেখাই, ভালোবাসে কথা বলি, that's it. আমি আবার কারো পার্সোনাল লাইফ নিয়ে আমার কোনো ইন্টারেস্ট নাই। এটা যদি কারো লাগে সেটাকে দেখেন, কালারটা খুবই সুন্দর। আর আপু আমি এত কাজ করি না, এত ব্যস্ত থাকি, আমার এসব প্রোগ্রামে যাওয়ার সময়ও হয় না। দেখবেন প্রতিদিন আপু আমাকে বিভিন্ন জায়গা থেকে ইন্টারভিউর জন্য, বিভিন্ন প্রোগ্রামের জন্য অনেক রকমের ইনভাইটেশন আসে আপু। আমি একদম ডিরেক্ট মানা করে দিই যে আমার আসলে সময় হয় না, আসলেই আমার সময় হয় না, আমি প্রচন্ড লেভেলের ব্যস্ত থাকি আপু। বাট ওইখানে তো আমার কোনো দোষ নাই, আমি তো ওনাকে সিলেক্ট করি না, আমার নাম কেন জড়াইতেছে আমি তো সেটাই বুঝি না। আচ্ছা বাই the way, এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নিবেন। একটা যদি কারো মানে এক একটা কালার আপু, এটা হচ্ছে স্কাই ব্লু আর পাউডার ব্লু এর একটা অসম্ভব সুন্দর কালার কম্বিনেশন। এইটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নিবেন। আমার পরা যে শাড়িটা এটাও ভীষণ রকমের সুন্দর। এন্ড এটার সাথে কি রানিং এ ব্লাউজ পিস আছে, রাইট? ব্লাউজ পিসটা ধরে দাও। এই শাড়িটার সাথে রানিং এ ব্লাউজ পিস আছে। এটা হচ্ছে পাউডার ব্লু আর স্কাই ব্লু এর একটা অসম্ভব সুন্দর একটা কালার কন্ট্রাস্ট দেখেন। ওয়াও, কালারটা ভীষণ রকমের সুন্দর হচ্ছে। ইভেন তো আমার পরা শাড়িটা, এই শাড়িগুলো প্রত্যেকটা সেম প্রাইসের আপু, একদম প্রত্যেকটা সেম প্রাইসের। আর এখন না আপনার বৃষ্টির দিন বা গরমের দিন বা ঘুরে বেড়ানোর দিন, এখন মানুষজন এখানে সেখানে অনেক জায়গায় ঘুরে বেড়াচ্ছে। আর এই শাড়িগুলো আসলে ঘুরতে যাওয়ার শাড়ি, ঘুরতে যেয়ে পরার শাড়ি, সবাই এগুলাকে অনেক লাইক করতেছে। সালমা আপু ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আমাকে কখনো কমেন্ট করেন, আজকে কমেন্ট করেছেন, আমাকে সুন্দর লাগছে। Thank you so much আপু, অনেক ভালোবাসা, আমার জন্য দোয়া করবেন। Thank you so much, আপনার জন্য অনেক ভালোবাসা আপু। আপনার বেবি নিয়ে যারা উল্টাপাল্টা কথা বলছে তাদের ব্যবস্থা নিচ্ছেন শ্রাবণী ইসলাম। হ্যাঁ আপু, আমরা সেই আইডিটা কার সেটাও আমরা খুঁজে বের করতেছি এবং সেটার জন্য আমরা আইনি ব্যবস্থা নিচ্ছি আপু। অ্যান্ড কত বড় খারাপ চিন্তা করেন যে আমার বাচ্চাদের দিকে মানে আঙ্গুল তুলে বা আমার বাচ্চাদের দিকে তাকায়, কত বড় খারাপ হলে মানুষ আসলে মানুষের বাচ্চা নিয়ে এরকম থ্রেট করতে পারে। সো এটা আসলে, এটাও আমি লাইটলি নেই নাই, এটা আমরা সিরিয়াসলি দেখতেছি আপু, don't worry, ইনশাআল্লাহ, আল্লাহ ভরসা। এই ব্ল্যাকটাও কি ভীষণ রকমের সুন্দর আপু, বলেন তো কোন ব্ল্যাকটা বেশি ভালো লাগতেছে? এইটা অনেক নাইস, ওহো কি সুন্দর লাগছে এটাকে। প্রত্যেকটা শাড়ি আপু দেখে একদম তাকায় থাকার মতো, অনেক সুন্দর। আকাশি কালারটা আমি নিব, ফারজান আক্তার আপু নিয়ে নেন, যেটা ভালো লাগে সেটা নিয়ে নেন। এটাও ভীষণ রকমের সুন্দর, দেখেন এই ব্ল্যাকটা কি যে অপূর্ব সুন্দর একটা শাড়ি। ওয়াও, ব্লাউজটা ধরে দাও তো। এই ব্ল্যাকটা খুব সুন্দর, দেখেন এইটার ম্যাজেন্টা কালারটা আমি পরার সাথে সাথে শাড়িটা একদম সুপার ডুপার হিট একটা শাড়ি, সুপার ডুপার হিট একটা শাড়ি। ওয়াও, এইটা যদি কারো লাগে সে just go for this one. এইটার ম্যাজেন্টা কালারটা আমি পরেছিলাম, ব্ল্যাকটা দেখেন, এটার সাথে আবার ব্লাউজ পিসটা আলাদা করে দেওয়া। এই যে এটা হচ্ছে এটার ব্লাউজ পিস এন্ড এইটা হচ্ছে আপনার শাড়িটা। এই ব্ল্যাকটা দেখেন, মাই গড, এইটারও প্রত্যেকটা কালার আপু অনেক সুন্দর।
এন্ড এই শাড়িটারও প্রাইস পড়ছে আমারটার মতো same to same, same to same, যেটা আপনি নিতে চান। একদম এই শাড়ি দেখে সবাই পাগল হয়ে যাওয়ার কথা, ভীষণ রকমের সুন্দর একটা শাড়ি, এক্সিলেন্ট একটা শাড়ি। I think সবার এটা ভালো লাগতেছে। এই ব্ল্যাকটার পরে আমি আপনাকে না এটা আরেকটা কালার দেখাবো। This is your beautiful red colour. এটার অনেক সুন্দর একটা শাড়ি দেখেন, এইটা কি যে ভাল লাগতেছে দেখেন। এই শাড়িগুলো আমার মনে হয় যত আপুরা দেখে দেখে আর পছন্দ হয়, দেখলেই পছন্দ হয়, এমন সুন্দর একটা শাড়ি দেখলেই পছন্দ হয়, এত নাইস একটা শাড়ি। এই রেড কালারটা দেখেন আপু, উফ কি যে ভীষণ রকমের সুন্দর একটা লাল টুকটুকে একটা শাড়ি, লাল টুকটুকে একটা শাড়ি, ওয়াও একটা শাড়ি দেখেন। শাড়ির কোয়ালিটি দেখেন, ফ্যাব্রিক দেখেন, গ্লিটার প্রিন্ট করা, স্কিন প্রিন্ট করা, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, এক্সিলেন্ট একটা শাড়ি। এই হচ্ছে শাড়ি। এটার ব্লাউজ পিসটা ঠিক মতো দাও, ওটার পাটটা দাও, ব্লাউজের পাটটা দাও। হ্যাঁ, ব্লাউজ পিসটা দেখেন রেড কালার। আল্লাহ, রেড লাভার কে কে আছেন আপু? রেড কালারটা দেখলেন কেমন সুন্দর লাগতেছে। এই অভিরয়, আপনি এক কমেন্ট কতবার করেন, ফাতরামি করতে জায়গা পান না, গেট আউট। এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। এক কমেন্ট যারা বারবার করে আমি এদেরকে ব্লক করে দিই, আমি খুবই বিরক্ত ফিল হই, কারণ আপনাদের এই ফালতু কমেন্টের জন্য অন্যদের কমেন্ট দেখা যায় না। ওকে, আমার একই কমেন্ট বারবার কতবার কপি পেস্ট করেন, ফাতরামি করেন। এই লালটা কার কার পছন্দ হচ্ছে জাস্ট আমাকে বলেন, লালটা কার কার পছন্দ হচ্ছে সে এটা আমাকে বলেন। Wow, this is your beautiful red colour, মাশাআল্লাহ, this is so pretty, so pretty, মাশাআল্লাহ। দেখেন এত সুন্দর, এটার ডিজাইনটা দেখেন, ইস, এইটার ম্যাজেন্টাটা আমি পরেছিলাম, ম্যাজেন্টাটা কি শেষ না অল্প কিছু আছে?
আছে মনে হয়।
এইটা যদি কারো লাগে, ওয়াও, এটা লাইট পার্পলটা কি আসছে স্টকে? আজকে মনে হয় আসবে।
12 পিস না কয়টা আছে?
ওয়াও, কি যে জোস এইটা দেখছেন। এটার প্রাইস কত আপু? এগুলো সব কয়টা 1250 করে, যেইটা ভালো লাগবে আপনি জাস্ট নিয়ে নেবেন, 1250 করে। রেডটা দেখেন কি ভীষণ রকমের সুন্দর একটা রেড কালার, দেখেন কি ভীষণ সুন্দর একটা শাড়ি। আর এটা হচ্ছে রেডের ব্লাউজ পিস, বসে এটা পেঁচায় রাখো। সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন আপু। আর আমার পরা শাড়িটাও সেম 1250 টাকা, প্রত্যেকের পছন্দ হবে। এটা দেখেন হোয়াইটের মধ্যে, উফ, পুরো একটা জোস একটা শাড়ি। You can see এটা হচ্ছে এটার আঁচলটা, শাড়ির আঁচলটা কি ভীষণ রকমের সুন্দর। শাড়িটা দেখেন কি ভীষণ রকমের সুন্দর একটা শাড়ি। আর এই শাড়িটা আমি আপনাকে দেখাই দিচ্ছি, এরকম একটু গায়ের মধ্যে ধরে দেখাই। আল্লাহ, শাড়িটা দেখেন, এই হোয়াইটটা কি ভাল লাগতেছে, ওফো নাইস, এটা অনেক সুন্দর। আর হোয়াইটের মধ্যে না একটা ব্যাপার আছে, হোয়াইট পরলে সব সময় খুব এলিগেন্ট লাগে দেখতে, এবং থাকে না যে হোয়াইট হচ্ছে এমন একটা ব্যাপার যে হোয়াইট পরে আপনি সব জায়গায় আপনি সাদা ক্যারি করতে পারবেন, সব জায়গায়।
সাদা একটা, সাদার মধ্যে একটা অসম্ভব, মানে সাদার সাথে কোনো কিছুর তুলনা হয় না। সাদা হচ্ছে এমন একটা জিনিস যে সাদার সাথে কোনো কিছুই তুলনা হয় না। White, wow, beautiful white colour, just দেখেন শাড়িটা, এবং স্কিন প্রিন্ট করা, মাশাআল্লাহ। এইটা দেখেন গোল্ডেন কালার স্কিন প্রিন্ট করা, গোল্ডেন কালার দিয়ে। এবং এই শাড়িটা যার যার পছন্দ হয়, আমার মনে হয় এক দেখায় আমার সুইট হার্ট আপুদের এক দেখায় শাড়িটা পছন্দ হবে। হ্যাঁ, তুমি এত উৎসাহ কোথাও থেকে পাও? প্রিয়ন্তী সংসার। আচ্ছা, আমি উৎসাহ পাই আপু, আপনারা আমাকে এত লাভ করেন, আপনার মতো এত এত আপুরা আমাকে এত এত লাভ করেন, এত এত সাপোর্ট করেন, এত এত পজিটিভ কমেন্ট করেন। আমি আপনাদের কমেন্ট থেকে আপু অনেক অনেক ইন্সপায়ার হই অ্যান্ড সবাইকে অনেক ভালোবাসা। এই কালারটা কি যে সুন্দর, হোয়াইটটা দেখেন, পুরো জবা ফুল জবা ফুল একটা শাড়ি। এটাও সেম প্রাইস পড়বে। এই হোয়াইটটা কার লাগবে বলেন তো? এই সুন্দর সাদা শাড়িটা কার কার লাগবে? সবাই একটা একটা করে প্লিজ লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। ম্যাজেন্টা শাড়িটা আছে, আমি যেটা পরছিলাম, আপনারা পেজ ইনবক্স করে ফেলেন, বাট ওটার কোয়ান্টিটি কম তো, ওই জন্য ওটা আজকে আর লাইভ আনি নাই। বাট ম্যাজেন্টা শাড়িটাও আছে, ওই যে আমি যেটা পরছিলাম, পরিমণি আপুর মতো লুক নিছিলাম, ওটাও আমাদের কাছে আছে। এটা দেখেন, ওয়াও, সাদাটা কি যে সুন্দর একটা শাড়ি, অ্যান্ড প্রাইস পড়ছে শুধুমাত্র, ধরো শুধুমাত্র 1250 টাকা। এরপরে আসেন স্কাই ব্লু কালারের আরেকটা সুন্দর শাড়ি দেখেন।
কি করতেছে?
This is your beautiful sky blue one, মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন শাড়িটা কি যে সুন্দর। এটা হচ্ছে স্কাই ব্লু কালারের একটা ভীষণ সুন্দর একটা শাড়ি। আর এই যে দেখেন শাড়িটা এইরকম করে গ্লিটার প্রিন্ট করা, অলসো স্কিন প্রিন্ট করা। আহা, দেখেই ভালো লাগছে, দেখেই ভালো লাগছে। এই স্কাই ব্লুটাও সুন্দর, এটা পরে একদম দিনের বেলা নদীর পাড়ে ঘুরতে যেতে হবে।
এটা কি আরেকটা দেখাবেনটা?
এটা কিনে রাখতে পারেন, এটা এখন নদীর পাড়ে ঘুরতে যাবেন, কয়েকদিন পরে এটা পরে কাশবনে ঘুরতে যাবেন, তাই না? এরকম কালারের শাড়ি পরে সবাই কাশবনে ঘুরতে যায়, আবার নদীর পাড়ে ঘুরতে যায়, খুব সুন্দর। আহা, এটা হচ্ছে দেখেন, এটা হচ্ছে দেখেন আপনার
এগুলার ভিডিও যদি কোনো
ব্লাউজ পিস, অনেক সুন্দর শাড়িটা,
প্রস্তুতিতে নেওয়া যায় তাহলে খুব ভালো হবে।
অনেক সুন্দর শাড়ির ব্লাউজটা কি সুন্দর, মাশাআল্লাহ, এক্সিলেন্ট, অনেক সুন্দর একটা শাড়ি। এইটা যা লাগে সেটাকে দেখেন, এটা হচ্ছে স্কাই ব্লু কালারটা। প্রাইস পড়ছে আপু 1250 করে, আপনি যেটাই নেন। আর সবাই প্লিজ একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে। হাতের আমার সবাই একটা একটা করে প্লিজ লাভ লাইক ওয়াও দিয়ে দিন, একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিন। হ্যাঁ, গাজীপুরের মেলা ইনশাল্লাহ আপু দেখা হবে। এই শাড়িটার প্রাইস হচ্ছে আপু শুধুমাত্র 1250 টাকা। আপনি যেটাই নিতে চান, যেটাই নিতে চান। এটা হচ্ছে আপনার ব্লাউজ পিস, এটা হচ্ছে আপনার সুন্দর শাড়িটা।
ভাই, মেইল পেয়েছি, আমি হোয়াটসঅ্যাপে দিয়েছেন সেটাও দেখেছি, কিন্তু আজকে তো আর হবে না, তাই আমি আপনাকে আগামীকাল আমি আপনাকে ভয়েস দিয়েছিলেন, আগামীকাল আমি আপনাকে জানাবো।
এটা হচ্ছে দেখেন শাড়িটা অনেক সুন্দর, একদম লাইট স্কাই ব্লু এর উপরে।
এখনই না না, এখন পর্যন্ত ঢুকে না, আমি জানাবো, যদি ঢুকে আমি আপনাকে কনফার্মেশন দিব। ঠিক আছে, ওকে।
এইটা হচ্ছে আমার পরাটা, আমি একটু দেখাই দিব, দাঁড়িয়ে।
না তো এখানে সব দিয়েছে, এখানে সব দিয়েছে, এখানে সব।
আচ্ছা, তো যারা যারা দেখছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিন। অ্যান্ড আমি জানি প্রত্যেকটা আপু, যত আপু আমার লাইভ দেখছেন, আমার সুইটহার্ট প্রত্যেকটা আপু আমার পরা সুন্দর শাড়িটা দেখতে চাচ্ছেন, রাইট? আমার পরা এই সুন্দর শাড়িটা যারা যারা দেখতে চাচ্ছেন তাদের জন্য এখন আমি আমার পরা এই অসম্ভব সুন্দর ভিডিওটা সুন্দর করে নিয়ে একদম এখান থেকে, হ্যাঁ, আমার পরা এই অসম্ভব সুন্দর শাড়িটা দেখাই দিব। হ্যাঁ শুভ, তোমার ফোনটা সাইলেন্ট করে দাও। হ্যাঁ আসো।
হ্যাঁ হ্যাঁ,
হুম হুম রেডি? তোমাকে যেন দেখা না যায় না।
ঠিক আছে, আমি রেডি, 1 2 3।
এত সুন্দর একটা ব্ল্যাক শাড়ি আমি পরে আছি, এটা সবাই শুধু এটাকে দেখতে চাচ্ছে। আর এই শাড়িটা আসলে অনেক সুন্দর, দেখেন পুরো আপনার একটা জামদানি শাড়ির লুক দিবে, বাট এটা কিন্তু জামদানি না, এটা হচ্ছে টাঙ্গাইলের হাফ সিল্ক কটনের উপরে সুন্দর করে স্কিন প্রিন্ট করা, এত সুন্দর এবং টার্সেল করা শাড়িটা এবং ব্লাউজ পিস সহ। এবং এই আমরা কিন্তু 2020 থেকে স্কিন প্রিন্ট করতেছি একদম আমাদের বিজনেসের শুরু থেকে। এবং এই যে হাফ সিল্ক কটন আমরা যে ফ্যাব্রিকটা এখানে ইউজ করেছি, সো এইরকম এগুলার মধ্যেও কিন্তু বিভিন্ন রকমের কোয়ালিটি আছে। হ্যাঁ, 280 টাকার কোয়ালিটিও আছে এগুলার মধ্যে। সো আপনাকে আজকাল অনেকে এই শাড়িগুলাকে জামদানি বলে বিক্রি করে, বা অনেকে হচ্ছে ওই যে 280 টাকার কোয়ালিটি বিক্রি করে। আপনি একবার পরে আর পরতে পারবেন না। বাই the way আমাদেরকে নকল করে অনেকে এটা করে, রেপ্লিকা করে।
তো আপনি দেখে শুনে বুঝে কিনেন। আর আমাদের যেহেতু শোরুম আছে, আমরা আপনাদেরকে welcome করি যে আমাদের শোরুমে এসে দেখে নিয়ে যান, কোয়ালিটি এনশিওর হয়ে তারপরে নিয়ে যান। হ্যাঁ, আর এই শাড়িটা এত সুন্দর। আর আমাদের হয় কি, এই ধরনের শাড়িগুলো একদমই আপু স্টকে থাকে না। দেখবেন যে আমাদের কাস্টমারদের কমপ্লেন থাকে যে আপু অর্ডার করে পাই না, তোমাদের অর্ডারগুলো সোল্ড আউট হয়ে যায়। অ্যাকচুয়ালি আমি যেটা দেখাই সেটাই সোল্ড আউট হয়ে যায়, এবং বিশেষ করে আমি যেই শাড়িটা পরি আমার সুইট হার্ট আপুরা সেই শাড়িটার জন্য পাগল হয়ে যায়। এবং এইটা দেখেন আপনার ব্লাউজ পিসটা, this is your beautiful blouse piece. And এইটা হচ্ছে এক্স্যাক্টলি যেই শাড়িটা আমি পরে আছি, শাড়িটা ভীষণ রকমের সুন্দর। আর শাড়ির ব্লাউজ মানে আঁচলটা তো আরো বেশি সুন্দর। Black is always beautiful, always gorgeous, খুব স্টানিং একটা লুক আসে। এবং এই শাড়িটা মানে প্রেমিকাকে গিফট করলে তো একদম গার্লফ্রেন্ড একদম বউ হয়ে যাবে, তাই না? গার্লফ্রেন্ডকে গিফট করলে আর বউকে গিফট করলে কি হবে, বেশি বেশি ভালোবাসা পাওয়া যাবে, রাইট? মেয়েদের কিন্তু মন খারাপ হলে বা মেয়েদের যদি রাগ হয় তাহলে কিন্তু শাড়ি কিন্তু মেয়েদের রাগ ভাঙানোর ওষুধ, বুঝতে পারছেন? বাই the way, আমার হাতের এই চুড়িটা আমার বান্ধবীর একটা পেজ আছে, আমার বান্ধবী এটা বানায় পর্ষিয়া, সেটা হচ্ছে পরিণীতা পেজের। আমি পরিণীতা পেজটাকে ট্যাগ করে দিব না, পরিণীতা এটার আমি একদিন ট্যাগও করে দিয়েছিলাম পরিণীতা পেজের। By the way, thank you so much. এগুলো হ্যান্ডমেড চুড়ি। আর আমার পরে এই সুন্দর শাড়িটার প্রাইস 1250 টাকা। আমি পরিণীতা পেজটাকে ট্যাগ করে দিব না, চুড়ি লিখে পরিণীতা পেজটাকে ট্যাগ করে দিব। সো সব লক করে রাখো, হ্যাঁ লক করে রাখো। সবাইকে অনেক ভালোবাসা। আর আমার হাতের চুড়ির সাইজ কি আপু আমি জানি না, অ্যাকচুয়ালি আমি জানি না, ও আমাকে আন্দাজ করে দিছে, যেটা দিছে ওইটাই হাতে হয়ে গেছে। বাই the way, সবাইকে অনেক ভালোবাসা, নেক্সট লাইভে দেখা হবে। অ্যান্ড আমার পরে শাড়িটা অনলি 1250 টাকা, don't miss guys, যার সেটা লাগে সেটাকে নিয়ে নিন। অ্যান্ড সবাইকে অনেক অনেক ভালোবাসা, আল্লাহ হাফিজ।